দিন কয়েক পরে ভুবন মুখুজ্জের বাড়ি রানুর দিদির বিবাহ শেষ হইয়া গিয়াছে বটে কিন্তু এখনো কুটুম্ব কুটুম্বীরা সকলে চান নাই ছেলে মেয়েও অনেক একটি ছোট্ট মেয়ের সঙ্গে দুর্গার আলাপ হইয়াছে তাহার নাম টুনি সন্ধ্যার একটু আগে শেষ এ ঘরে কি কাজ করিতেছেন টুনির মায়ের গলা তাহার কানে গেল শেষ ঠাকুর বলিলেন কি রে হাসি কি টুনির মা উত্তেজিত ভাবে বিছানা রাইতেছে উঁকি মারিতেছে তোষক উল্টাইয়া ফেলিয়াছে বলিল এর একটু আগে আমার সে সোনার সিঁদুর কৌটো এই বিছানার পাশে এইখানটায় রেখেছি খোকা দোলায় চেঁচিয়ে উঠল আর তুলতে মনে নেই কোথায় গেল আর তো পাচ্ছি নে শেষ ঠাকুরন বলিলেন ও মা সে কি হাতে করে ও ঘরে নিয়ে যাসনি তো না শেষ দি এইখানে রেখে গেলুম বেশ মনে আছে ঠিক এইখানে সকলে মিলিয়া খানিক্ষণ চারিদিকে খোঁজা খুঁজি করিল সন্ধান শেষ ঠাকুর জিজ্ঞাসা করিয়া জানিলেন দালানে প্রথমটা এ বাড়ির ছেলেমেয়েরা ছিল তারপর খাবার খাওয়ার ডাক পড়িলে ছেলেমেয়েরা সব খাবার খাইতে যায় তখন বাহিরের লোকের মধ্যে ছিল দুর্গা শেষ ঠাকুরনের ছোট মেয়ের টেঁপি চুপি চুপি বলিল আমরা যে খাবার খেতে গেলাম তখন দেখি দুগ্গা দিই খিড়কির দিয়ে বেরিয়ে যাচ্ছে এই মাত্র আবার এসেছে শেষ ঠাকুর চুপি চুপি কি পরামর্শ করিলেন পরে রুক্ষ স্বরে দুর্গাকে বলিলেন কৌটো দিয়ে দে দুগ্গা কোথায় রেখেছিস বল বার করেক্ষুনি বলছি নইলে দুর্গার মুখ শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছিল শেষ ঠাকুরনের ভাবভঙ্গিতে তাহার জীব যেন মুখের মধ্যে জড়াইয়া গেল সে অস্পষ্টভাবে কি বলিল ভালো বোঝা গেল না টুনির মা এতক্ষণ কোনো কথা বলে নাই একজন ভদ্র ভদ্রঘরের মেয়েকে সকলে মিলিয়া চোর বলিয়া ধরাতে সে একটু অবাক হইয়া গিয়াছিল বিশেষত দুর্গাকে সে কয়দিন এখানে দেখিতেছে দেখিতে বেশ কথাবার্তা ভালো বলিয়া দুর্গাকে পছন্দ করে সে চুরি করিবে ইহা কি সম্ভব টুনির মা বলিল ও নেয়নি বোধ হয় শেষদি ও কেন শেষ ঠাকুরন বলিলেন তুমি চুপ করে থাকো না তুমি ওর কি জানো নিয়েছে কি না নিয়েছে আমি জানি ভালো করে একজন বলিলেন তা নিয়ে থাকিস বের করে দি না নয়তো কোথায় আছে বল আপদ চুকে গেল দিয়ে দিল লক্ষ্মীটি কেন মিথ্যে দুর্গা যেন কেমন হইয়া গিয়াছিল তাহার পা ঠক ঠক করিয়া কাঁপিতেছিল সে দেওয়ালে ঠেস দিয়া দাঁড়াইয়া বলিল আমি তো জানি না কাকিমা সত্যি বলছি শেষ ঠাকুরন বলিলেন বললেই আমি শুনব ঠিক ও নিয়েছে ওর ভাব দেখেই আমি বুঝতে পেরেছি আচ্ছা ভালো কথা বলছি কোথায় রেখেছিস দিয়ে দে জিনিস দিয়ে দাও তো কিছু বলবো না আমার জিনিস পেলেই হলো পূর্বোক্ত কুটুম্বিনী বলিলেন ভদ্র লোকের মেয়ে চুরি করে কোথাও শুনিনি তো কখনো এ পাড়াতেই বাড়ি নাকি তুমি ভালো কথার কেউ নাও না দেখবে তুমি মজাটা একবার তুমি আমার বাড়ির জিনিস নিয়ে হজম করতে গিয়েছো একই যা তা পেয়েছ বুঝি তোমায় আমি আজ পরে তিনি দুর্গার হাতখানা ধরিয়া হিড় হিড় করিয়া টানিয়া তাহাকে দালানের ঠিক মাঝখানে আনিয়া বলিলেন দুর্গা বল এখনো কোথায় রেখেছিস বলবি না তুমি জানো না তুমি কচি খুকি তুমি কিচ্ছু জানো না শিগগির বল নইলে নোড়া দিয়ে দাঁতের পাটি সব ভেঙে গুঁড়ো করে ফেলবো এক্ষুনি বল শিগগির বল এখনো বলছি টির মা ছাড়াইয়া দিতে আগাইয়া আসিতেছিল একজন বলিলেন দেখছো না ওই চোরের মারি ওষুধ দুর্গার মাথার মধ্যে কেমন করিতেছিল সে অসহায় ভাবে চারিদিকে চাহিয়া অতি কষ্টে শুকনো জিভে জড়াইয়া উচ্চারণ করিল আমি তো জানি নে কাকিমা ওরা সব চলে গেলে আমিও তো ভয়সে আড়ষ্ট হইয়া শেষ ঠাকুরনের দিকে চোখ রাখিয়া দেওয়ালের দিকে ঘেঁষিয়া যাইতে থাকিল পরে সকলে মিলিয়া আরো খানিক্ষণ তাহাকে বুঝাইল তাহার সেই এক কথা সে জানে না কে একজন বলিল পাকা চোর টেঁপি বলিল বাগানের আমগুলো ওর জ্বালায় তলায় শেষ জো কোনো কাকিমা শেষোক্ত ঘা লাগিল তিনি হঠাৎ বাজখাই রকমের আওয়াজ ছাড়িয়া বলিয়া উঠিলেন তবে রে পাজি নচ্ছার চোরের ধারি তুমি জিনিস দেবে না দেখি তুমি দাও কি না দাও কথা শেষ করিয়াই তিনি দুর্গার উপর ঝাঁপাইয়া পড়িয়া তাহার মাথাটা লইয়া সজোরে দেওয়ালের ঠুকিতে লাগিলেন বল কোথায় রেখেছিস বল এক্ষুনি বল বল টুনির মা তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া শেষ ঠাকুরনকে হাত ধরিয়া বলিল করেন কি করেন কি শেষ দি থাক গে আমার কৌটো উড়ম করে মারেন কেন ছেড়ে দিন থাক হয়েছে ছাড়ুন টুনির মা দেখিয়া কাঁদিয়া উঠিল পূর্বক্ত কুটুম্বিনী বলিলেন এ রক্ত পড়িতেছে। আগে কেহ লক্ষ্য করে নাই বুকের কাপড়ের খানিকটা রক্তে রাঙা হইয়া উঠিয়াছে টুনির মা বলিলেন শিগির একটু জল নিয়ায় টেঁপি রোয়াকের বালতিতেই আছে দেখ চেঁচামেঁচিও হইচই শুনিয়া পাশের বাড়ির কামারদের ঝি বৌরা ব্যাপার কি দেখিতে আসিল রানুর মা এতক্ষণ ছিলেন না দুপুরে খাওয়া দাওয়ার পর কামার বাড়ি বসিয়া গল্প করিতেছিলেন তিনিও আসিলেন মারের চোটে দুর্গার মাথার মধ্যে ঝিমঝিম করিতেছিল সে দিশেহারা ভাবে ভিড়ের মধ্যে একবার চাহিয়া কি দেখিল জল আসিলে রানুর মা তাহার চোখে মুখে জল দিয়া তাহাকে ধরিয়া বসাইলেন তাহার মাথার মধ্যে কেমন করিতেছিল সে মোহগ্রস্তের মতো বসিয়া পড়িল রানুর মা বলিলেন ওমন করে কি মারে শেষ দি আহা রোগা মেয়েটা ছি তোমরা ওকে চেনোনি এখনো চোরের মা ছাড়া ওষুধ নেই এই বলে দিলুম মারের এখনো হয়েছে কি জিনিস না পাওয়া গেলে অমনি ছাড়বো নাকি হরিরায় আমায় যেন শুলে ফাঁসে দেয় এরপর রানুর মা বলিলেন খুব হয়েছে এখন একটু সামলাতে দাও শেষ যে কাণ্ড করেছ টুনির মা বলিল ও মা এত কাণ্ড হবে জানলে কে কৌটোর কথা বলতো বাবা চাইনি আমার কৌটো ওকে তুমি ছেড়ে দাও শেষ শেষ ঠাকরুন এত সহজে ছাড়িতেন কিনা বলা যায় না কিন্তু জনমত তাহার বিরুদ্ধে রায় দিতে লাগিল কাজে তিনি আসামিকে ছাড়িয়া দিতে বাধ্য হইলেন রানুর মা তাহাকে ধরিয়া ওদিকের দরজা খুলিয়া খিড়কির উঠানে বাহির করিয়া দিলেন বলিলেন ভালোখণে আজ বাড়ি থেকে বেরিয়েছিলি যা হোক যা আস্তে আস্তে যা টেপি খিড়কিটা ভালো করে খুলে দে